সিংহাসন দখল করতে পারি। তুমি কি বলো জাফর আলী খান?
উজির সাহেব, সুযোগ মানুষের জীবনে একবারই এসে উজির সাহেব, এই সুযোগ আমরা হেলায় হেলাতে চাই না। বলুন কি উপায় সিংহাসন দখল করা যায়?
শোনো জাফর আলী খান, ওই বেগম হুসনা বানু আর শাহজাদা কামালকে এই দুনিয়ার বুক থেকে সরিয়ে দিতে পারলে আমাদের চলার পথ হবে পরিষ্কার।
হ্যালো,
আর তথা থেকে আমি হব নবাব, আর তুমি সামান্য সিপা ও সালা থেকে হবে একেবারে ওজিরে আজম।
বেগম সাহেবাকে এভাবে হত্যা করে সমাজে একটা গলদের সৃষ্টি হয়। ঝাপনা
তা কখনো হতে পারে না উজির সাহেব।
ইব্রাহিম, তুমি এসেছো আমাদের কাছে বাধা দিতে।
বাধা দিতে নয় সেনাপতি সাহেব, আমি এসেছি আপনাকে স্মরণ করে দিতে। ভুলে গিয়েছেন সেই অতীতের কথা, মনে করে দেখুন। আপনার পুত্র পরিবারে খেতে পাচ্ছিল না, ক্ষুধার জ্বালায় ছটফট করে কেঁদেছিল, আর আপনি দুহাত তুলে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছিলেন দুমুঠো অন্নের জন্য। আর সেদিন নবাব আপনাকে দয়া করে রাস্তা থেকে কুড়ে এনে সেনাপতির কাছে বহাল করে এবং স্থান দিয়েছিল এই নবাব মহলে। আর নবাবের মৃত্যু হতে না হতেই তার স্ত্রী পুত্রের করতে চান হত্যা।
ইব্রাহিম, বের হয়ে যাও এখান থেকে।
বেশ, আমি তাই যাচ্ছি, কিন্তু যাবার আগে একটি কথা বলে যাচ্ছি। এই নবাব মহলে কেউ প্রতিবাদ করতে না থাকলেও আমি ইব্রাহিম চুপ করে বসে থাকবো না। আমার জীবন দিয়ে হলেও আমি তাদেরকে বাঁচাবো।
আর তুমি মনে রেখো, বেশি বাড়াবাড়ি করলে তোমাকেও রেহাই দেব না।
জাফর আলী খান, শয়তান ইব্রাহিম আমার শত্রু হয়ে গেল। এই মুহূর্তে ইব্রাহিম শাহজাদা কামাল বেগম হুসনা বানুকে যেভাবে হোক না কেন এই দুনিয়ার বুক থেকে চিরবিদায় করে দিতে হবে।
হে মেহেরবানি খোদা, এই কি লিখেছিলে তুমি আমার কপালে? উনি উনি আমাকে একা ফেলে পরপারে চলে গেলে এখন আমি অবশ শিশুকে নিয়ে কেমন করে রাজ্য পরিচালনা করব খোদা, তুমি বলে দাও।
হ্যালো হ্যালো হ্যালো, সর্বনাশ হয়েছে বেগম সাহেবা, সর্বনাশ হয়েছে। শীঘ্রই শিশু কামালকে নিয়ে পালিয়ে যান।
কেন কেন বাবা ইব্রাহিম, কি হয়েছে?
উজির এবং সেনাপতি জাফর আলী খাঁ আপনাদেরকে হত্যা করবে।
আমাদের হত্যা করে তাদের লাভ
লাভ অনেক বেগম সাহেবা। উজির হবে এই রূপনগরের নবাব, আর সেনাপতি জাফর আলী খাঁ হবে তার প্রধান উজির। শীঘ্রই চলুন, ওরা তো এসে পড়বে।
ইব্রাহিম, আমি শত্রুর ভয়ে স্বামীর এই গচ্ছিত সিংহাসন ছেড়ে চোরের মতো কিছুতেই পালিয়ে যেতে পারবো না। মরতে যদি হয় তাহলে আমি এখানেই মরবো।
তাহলে কি আপনি যাবেন না বেগম সাহেবা?
না
আপনি কি তাহলে এই রূপনগরের শেষ সম্পদটুকু নষ্ট করতে চান? না না না, কামালকে বাঁচতে হবে। ওই জালিম শয়তানের বিরুদ্ধে একদিন আমাদের দাঁড়াতে হবে, ভেঙে দিতে হবে ওদের বিষ দাঁত। এসো এসো ভাই কামাল, আমি তোমাকে মরতে দেব না।
না না বাবা ইব্রাহিম, না।
আমি তোমাকে নিয়ে এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাব।
একটি মায়ের মুখ খালি করে তুমি ওকে নিয়ে যেও না ইব্রাহিম। আমি তো মা, আর মা হয়ে এই ছোট্ট শিশুকে আমি একা রেখে কেমন করে থাকবো বলতে পারো?
বেগম সাহেবা, আমাকে আর কিছু
আমি আমি আমার সন্তানকে ছেড়ে থাকতে পারবো না। তুমি ওকে নিয়ে যেও না বাবা, তুমি ওকে নিয়ে যেও না।
বেগম সাহেবা, আপনি আমাকে পিছু ডাকবেন না বেগম সাহেবা। বিদায় বেগম সাহেবা, বিদায়।
হত্যা,
নির্মম হত্যা, শিশু কামালকে হত্যা, বেগম হোসনা বানুকে করবো হত্যা। আর সেনাপতি জাফর আলী খানের পথ হবে একেবারে পরিষ্কার। কামাল, তুমি কোথায়? এখনই তোমার জীবনের ছিনিমিনি খেলা আমি শেষ করে দিব।
সেনাপতি জাফর আলী খান, এ তোমার আমার স্বপ্ন বাস্তবায়ন হবে না।
কেন
পালিয়ে গেছে বলে শিশু কামালকে নেই ওই শয়তান ইব্রাহিম এই রাজ্য ছেড়ে সে পালিয়ে।
গেল? আশ্চর্য, আমি যে কিছুতেই ভাবতে পারছি না। শত শত পাহারা থাকলেও ইব্রাহিম শিশু কামালকে নিয়ে পালিয়ে গেল।
আমিও তাই ভাবছি জাফর আলী খান, এই শত শত পাহারা থাকা সত্ত্বে ওই শয়তান ইব্রাহিম শাহজাদা জামালকে নিয়ে কিভাবে পালিয়ে গেল।
ভুল ভুল হয়ে গেছে জাফর আলী খাঁ। এই সেই দিন শাহজাদা কামালকে হত্যা করার আগে ওই ইব্রাহিমকে আমাদের বন্দী করা উচিত ছিল।
এ ব্যাপারে আপনি নিশ্চিত থাকুন সেনাপতি সাহেব, এই বেঈমান দুটিকে ধরে এনে আপনার সম্মুখে নির্মমভাবে
তাই করতে হবে সেনাপতি জাফর আলী খাঁ, তাই করতে হবে। এই যতক্ষণ পর্যন্ত ওই শাহজাদা কামাল আর ইব্রাহিমকে হত্যা করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমার কোনো শান্তি নেই, শান্তি নেই, শান্তি নেই।
তাই হবে। তাই চলুন।
খোদা, আমার এই সংসারে পুত্র কন্যা কিছুই নেই, একা একাই খেয়ে কেমন করে জীবন যাপন কাটাই। খোদা, তুমি আমার একটু উপায় করে দাও, উপায় করে দাও।
ওই তো ওই তো ওই তো দেখা যাচ্ছে কদমালি চাষার বাড়ি। কদমালি বাড়ি আছো? কদমালি,
কে কে আমাকে এই নিশুরাতে ডাকছে?
আমি ইব্রাহিম,
ইব্রাহিম, আসুন আসুন। এই গরিবের বাড়ি এই নিশিরাতে কেন এসেছেন?
আমি এসেছি এই ছেলেটিকে তোমাকে দান করতে। ওকে যত্ন করে মানুষের মতো মানুষ করবে, এসে চিরদিন তোমারই থাকবে।
আপনি আমাকে ছেলে দান করবেন, এতে আমার পরম সৌভাগ্য, পরম সৌভাগ্য।
কিন্তু নাও ভাই, তুমি তার পরিচয় গোপন রাখবে। এই ছেলে তোমার ছেলে বলে পরিচয় দেবে, এ যে চিরদিন তোমারই থাকবে।
এসো বাবা, তুমি আমার কাছে এসো। আজ থেকে তুমি আমার কাছে বড় হবে, উচ্চ শিক্ষা করে মানুষের মতো মানুষ করে তুলব। আর আজ থেকে তোমাকে আমি কাজল বলে ডাকিব। এসো বাবা, চলো আমরা ঘরে যাই, ঘরে যাই।
জাফর আলী খাঁ, আমি যে ভাবতেও পারছি না।
আপনি কোনো চিন্তা করবেন না, যা পরে যেমন করে হোক ওই শয়তান দুটিকে ধরে এনে আপনার সম্মুখে আমি নির্মমভাবে
তার পারবে না জাফর আলী খান, তার পারবে না। যে চলে গেছে তোমরা শত চেষ্টা করলেও তাকে আর কিছুতেই ফিরে আনতে পারবে না।
আপনি আমার কি বলতে চান বেগম সাহেবা?
বলতে নয়, আপনাদের আপনাদের কাজের প্রতিবাদ করতে। মেহেরবানি খোদা তাআলা যার ভাগ্যে মৃত্যু লেখেনি, আপনারা শত চেষ্টা করলেও তাকে কিছুতেই মারতে পারবেন না। তাই তো তাই তো শাহজাদা কামাল আজ আপনাদের কাছ থেকে মুক্ত। নিশ্চয় যদি তাই না হবে তাহলে ইব্রাহিম যদি আমার পাশে না থাকতো তাহলে হয়তো আমার সন্তান কামালকে আমি কিছুতেই ফিরে পেতাম না। আজকে আজকে আমি আমি তোদের হাড়ে হাড়ে চিনতে পেরেছি, তাই তো ভাবছি তাই তো ভাবছি তোদের মতো শয়তানের শাস্তি দেওয়া উচিত।
বেগম সাহেবা, আমাকে কে আমাদের শাস্তি দেবে?
আপনাদের অন্নধাত্রী বেগম হোসনা বানু।
বেগম হুসনা বানু। বেগম সাহেবা, আপনিও হয়তো জানেন না, এই নবাব মহলে সবাইকে আমরা অর্থের বিনিময় হাত করে ফেলেছি। এখন আপনার জীবন মরণ এখন আমাদের এই হাতে।
এত বড় সাহস, এত বড় সাহস তোমাদের! আমারই আমারই সামান্য বেতন ভুক্ত কর্মচারী হয়ে তোমরা আমাকে করতে চাও বন্দি। এই কে আছিস?
কেউ আসবে না বেগম সাহেবা, আপনার ডাকে কেউ আসবে না।
হ্যাঁ বেগম সাহেবা, আপনি হয়তো জানেন না, অর্থের বিনিময় সবাইকে আমি হাত করে ফেলেছি। আর আপনার ভাগ্যকে যদি সুপ্রসন্ন করতে চান তাহলে আমাদের অনুগত হিসাবে এই নবাব মহলে থাকতে হবে, নইলে আপনার স্থান হবে অন্ধকার কক্ষে।
হে মেহেরবানি খোদা, এই কি লিখেছিলে আমার কপালে? এই কি তোমার লেখা? একদিন যারা আমার হুকুমের চাকর ছিল তাদের হাতে আজ আমাকে বন্দী হতে হবে। তুমি তুমি এই নিমুখ হারামদের শাস্তি দিও খোদা, এই নিমুখ হারামদের শাস্তি দিও।
আর আপনি সশক্ত দেখতে দেখে দেখতে পারবেন না বেগম সাহেবা। এবার ওই কারাকক্ষে দেয়া।
কোথায় প্রহরী?
আদেশ করুন হুজুর।
আয় বন্দি করো এই বেগম সাহেবাকে।
তাই নিয়ে যাচ্ছি হুজুর,
হ্যাঁ শোনো, এই মুহূর্তে ওই বেগম সাহেবাকে অন্ধকার কারা কক্ষে নিক্ষেপ করবে, আর তথ্য খেয়াল রাখবে ওই বেগম সাহেবা যেন ওই কারাগার থেকে কিছুতে বের হতে না পারে। যাও, ওকে নিয়ে যাও।
নিয়ে যাচ্ছি হুজুর।
এবার চলো।
আমি আমি চলেই যাচ্ছি, তবে যাবার পূর্বে আপনাদেরকে একটি কথা বলে যেতে চাই। বেঈমান বিশ্বাসঘাতক, আমি আমি আজ চলেই যাচ্ছি, কিন্তু এমন একদিন আসবে হয়তো থাকবে না আমার হাতের এই শৃঙ্খল, থাকবো না আমি ওই কারাগারে বন্দি। আমার সন্তান কামাল একদিন ছুটে আসবে, আর যেদিন ছুটে আসবে সেদিন তোদের মতো শয়তান পাবে। শেষ দিন, শেষ দিন, শেষ দিন, হ্যাঁ হ্যাঁ, সেই দিনই হবে শেষ দিন।